এই যে দেখতেছেন প্রিন্স আর জুমা, আমরা গরু নিয়ে আসছি। এই যে আজকে এই যে
এনে দিয়ে দিই একটা খুঁট, হ্যাঁ।
এখানে না, ওই ওই দিদি,
ঘাস আছে, দেখো তুমি।
এই ওইখানে ঘাস বেশি। হ্যাঁ, এই যে চলে আসছি। এটার ভিতরে দিব, নাহলে ওই পাশে দিব। ঘাস ভালোই আছে। আর ওই যে দেখতেছেন, ওই যে গাড়িগুলো যাচ্ছে, এটা সব আসলে কি বলবো। আচ্ছা, এটা ভিতরে দিই।
বাইরে কত ঘাস।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, দেখলে আমরা গরু নিয়ে আসছি। হ্যাঁ, এইদিকে এই যে বাইরেই দিব, ভিতর দিতে চাইছিলাম। হ্যাঁ, এই যে এখানে সুন্দর ঘাস, এই যে এখানে দি। এই যে খাইতেছে গরুটা, এই দেখেন।
এনেও ঘাস আছে।
এনে মোটামুটি দিলে পেটটা ভরার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।